আসসালামু আলাইকুম। আবারও আমরা হাজির হলাম ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক মেজারমেন্ট 2 এর ছোটো অঙ্কগুলো নিয়ে। তো এখানে অঙ্কটা আমরা পড়ে নেই। 25 মিলিঅ্যাম্পিয়ার কারেন্টে একটি মুভিং কয়েল পূর্ণ স্কেলে বিক্ষেপ দেয়। যদি মিটারটির রেজিস্ট্যান্স 5 ওহম হয়, 10 মিলি অ্যাম্পিয়ার ওহমের একটি শান্ট ব্যবহার করে সর্বোচ্চ কত অ্যাম্পিয়ার কারেন্ট ওই মিটারের সাহায্যে পরিমাপ করা যাবে? তাহলে আমরা সূত্র জানি ISH RSH সমান IM RM। এখানে আমাদের কারেন্ট দেওয়া আছে কত? 25 মিলি অ্যাম্পিয়ার। তাহলে 25 মিলি অ্যাম্পিয়ার কারেন্টটাকে আমরা কনভার্ট করে নিলাম অ্যাম্পিয়ারে। আর এখানে RM আমার কত দেওয়া আছে? 5 ওহম, সাথে আমার শান্ট রেজিস্ট্যান্স দেওয়া আছে 10 মিলি ওহম। তাহলে এটাকেও আমরা ওহমে কনভার্ট করে নিলাম। তাহলে আমার বলতেছে সর্বোচ্চ কতটুকু কারেন্ট আমরা মেজার করতে পারবো, ওই মিটারের সাহায্যে আমরা পরিমাপ করতে পারবো। তাহলে লোড কারেন্ট আমাদের বা লাইন কারেন্ট কত? আমরা সূত্র বসিয়ে ফেলেছি ISH RSH সমান IM RM। এখানে আমরা ISHটাকে বের করে নিতে পারি। ISH সমান আমরা কি জানি? এই যে আমাদের যেখানে আমরা সূত্র প্রয়োগ করেছি সেখান থেকে এই ডাটাগুলো জাস্ট বসিয়ে দিলেই IM RM এর মান এবং এই RSH এর মান বা শান্ট রেজিস্ট্যান্সের মানটা বসিয়ে দিলে আমরা ISH এর মান পাবো। তাহলে লোড কারেন্ট সমান আমরা কি জানি? IM plus ISH। IM তো আমরা পেয়েই গেছি, সাথে শুধুমাত্র আমরা কি বসিয়ে দিব? শান্ট কারেন্টটা, মিটার কারেন্ট আমরা জানি, শুধু এখন শান্ট কারেন্টটার মান বসিয়ে দিলে আমরা এটাকে টোটালটাকে যোগ করে দিলে আমরা লোড কারেন্টটা পেয়ে যাব। এটাই হচ্ছে আমার শর্ট অঙ্কগুলোর সমাধান। ধন্যবাদ।